আমরা বাহিরে যাওয়ার জন্য যে পাসপোর্ট করি, যে এমআরআই পাসপোর্ট, সেই M R I passport machine readable readable যে পাসপোর্ট, সেই পাসপোর্টের প্রজেক্ট যখন বাংলাদেশে শুরু করা হয় তার জন্য বাজেট ধরা হয়েছে এগারোশো কোটি টাকা। কিন্তু এই পাসপোর্ট তৈরি করে আনার জন্য খরচ হয়েছে মাত্র আশি কোটি টাকা। এক হাজার বিশ কোটি টাকা শুধু এক পাসপোর্ট খাত থেকে দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়েছে এবং ফ্যাসিস্ট সরকারের আমলা কামলা যারা ছিল তারা লুটে পুটে খেয়েছে। ঠিক এমনি ভাবে যদি আমরা গ্যাস ক্ষেত্রে হাত দেই, এমনি ভাবে যদি আমরা বিদ্যুতে হাত দেই, এমনি ভাবে যদি আমরা সড়ক পথে হাত দেই, এমনি ভাবে যদি আমরা বিমানবন্দরগুলোতে হাত দেই, দেখবো এদেশের খেটে খাওয়া মানুষের হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে খেয়ে বিদেশে বেগমপাড়া তৈরি করেছে। আর পুলিশে বারবার ঠেঙায়, ফুটপাত থেকে উঠায়, বস্তির থেকে তাড়ায় আমার গরিব দুঃখী মেহনতি মানুষগুলো, যারা তরকারি বিক্রি করে, যারা রুটি বিক্রি করে, যারা কলা বিক্রি করে, জীবন ধারণ করে, জীবন পরিচালনা করে, বস্তিতে নিবৃত্ত পল্লীতে যারা এক রুম দেড় হাজার দুই হাজার টাকা ভাড়া দিয়ে যারা জীবন ধারণ করে, তাদের বস্তিতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়, ফুটপাত মুক্ত করা হয়। গরিব দুঃখী মানুষের এই অধিকার কেড়ে নেওয়ার সুযোগ কোনো রাষ্ট্রের নেই, কোনো সংবিধানেরও নেই। কিন্তু আমরা বারবার দেখছি এই জুলুম করা হচ্ছে আমার এই গরিব দুঃখী মেহনতি মানুষগুলোর উপরে। কিন্তু যারা আমলা কামলা এমপি মন্ত্রী হয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, তাদেরকে এখনো জামাই আদরে হাত করা বিহীন কেন তাদেরকে কোর্টে উঠানো হয়, এটা আমাদের প্রশ্ন থেকে যায়। গত কয়েক বছর আগে দেখেছি আল্লামা মামুনুল হক সহ যত বড় বড় ওলামায়ে কেরামদেরকে গ্রেপ্তার করা হয়েছে বিনা অপরাধে, তাদেরকে হেলমেট দিয়ে হাত করা ডান্ডা বেরি পরিয়ে মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়েছে। কিন্তু আজকে ফ্যাসিস্ট সরকারের এই চোর গুন্ডা বাটপারদেরকে এখন জামাই আদরে কোর্টে উঠানো হয়, এই চিত্র এদেশের মানুষ আর দেখতে চায় না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই এদেশে আরো দশ বছর আগের থেকে নির্বাচনের আমূল পরিবর্তনের জন্য, আমূল সংস্কারের জন্য একটি দাবি উত্থাপন করেছে। আপনাদের অবশ্যই জানা রয়েছে PR পদ্ধতি নির্বাচন। আমরা সেই PR পদ্ধতি নির্বাচন চাই, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করার জন্য যে কমিশন গঠন করেছে।
বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সম্মানিত প্রচার ও দাওয়াত বিষয়ক সম্পাদক মুফতি মাছউদুর রহমান ভাই। নারে তাকবীর, নারে তাকবীর।
Islami Andolan Bangladesh ঢাকা মহানগর উত্তরের আওতাধীন মোহাম্মদপুর থানা শাখার তেত্রিশ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন মোহাম্মদপুর তথা তেরো আসনের গণমানুষের আস্থা ভাজন নেতা, সাবেক ছাত্রনেতা, জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন সহ ওয়ার্ড এবং থানা এবং ইউনিট শাখার দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ উপস্থিত রয়েছেন, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত ভাই ও বন্ধুরা, মিডিয়ার কর্মীরা এবং এলাকায় অবস্থানরত মা ও বোনেরা। আমরা পরিষ্কারভাবে জানি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন নিয়ে, কথা ঠিক কিনা? আর সেই মহাগ্রন্থ আল কোরআনের ছোট্ট একটি আয়াতের টুকরো অংশ আমি আপনাদের তেলাওয়াত করছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট জীবন আদর্শ নিয়ে এই পৃথিবীতে আগমন করেছেন, আল্লাহ তাকে পাঠিয়েছেন। এই আদর্শের বাইরে কোনো আদর্শ গ্রহণ করা মুসলমানের জন্য কোনোভাবে বৈধ আছে কিনা? মুসলমানের জন্য এর বাইরে কোনো আদর্শ তালাশ করা, গ্রহণ করা বৈধ নয়। শান্তি, কল্যাণ, মুক্তি, মানবতার সকল দাবি পূরণের যে সুস্পষ্ট বর্ণনা, সেই বর্ণনা রয়েছে এই শ্রেষ্ঠ আদর্শের মধ্যে। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত থেকে পাকিস্তান আলাদা হয়েছিল, তখন দাবি ছিল ইসলামের ভিত্তিতে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। তারপরে উনিশশো একাত্তর সালে যখন আবার বাংলাদেশ প্রতিষ্ঠা হয়, তখন এদেশের খেটে খাওয়া মজলুম মানুষের অধিকার বাস্তবায়নের স্লোগান দিয়ে এদেশের মানুষকে পাকিস্তান থেকে মুক্ত করা হয়েছিল। কিন্তু আমরা দেখেছি তিপ্পান্ন বছর পরেও একটি মানচিত্রের মানুষের অধিকার আদায়ের জন্য আমাদেরকে এখনো রাজপথে দাঁড়াতে হয়, মিছিল করতে হয়, মানববন্ধন করতে হয়। এর কারণ কি? এর পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জন্য শ্রেষ্ঠ যে জীবন আদর্শ নিয়ে এই পৃথিবীতে আগমন করেছিলেন, আমরা সেই শ্রেষ্ঠ আদর্শটি গ্রহণ না করে আমরা তথাকথিত মার্কিন পাশ্চাত্যের উৎকৃষ্ট মার্কা যেই গণতন্ত্র সেকুলারিজম রয়েছে, আমরা দেশ এবং মানুষকে, রাষ্ট্রকে সেই সেকুলার আদর্শে প্রতিষ্ঠা করার জন্য, পরিচালনা করার জন্য আমরা জড়িয়ে গিয়েছি, লিপ্ত হয়ে গিয়েছি। যার কারণে এদেশের মানুষ এখন মৌলিক অধিকার আদায়ের জন্য মিছিল মিটিং করতে হয় এবং দুর্নীতির আশ্রয় নিয়ে কিছু মানুষ রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বরং তারা বটগাছে রূপান্তরিত হয়েছে। আগে আমরা শুনতাম পুকুর চুরির ঘটনা, কিন্তু এখন আমরা শুনছি সাগর চুরির ঘটনা।
যদি ছোট্ট একটি উদাহরণ আপনাদের সামনে আমি দেই, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমরা বাহিরে যাওয়ার জন্য যে পাসপোর্ট করি, যে এমআরআই পাসপোর্ট, সেই এমআরআই পাসপোর্ট মেশিন রেডিবল রিডেবল যে পাসপোর্ট, সেই পাসপোর্টের প্রজেক্ট যখন বাংলাদেশে শুরু করা হয়, তার জন্য বাজেট ধরা হয়েছে এগারোশো কোটি টাকা। কিন্তু এই পাসপোর্ট তৈরি করে আনার জন্য খরচ হয়েছে মাত্র আশি কোটি টাকা। এক হাজার বিশ কোটি টাকা শুধু এক পাসপোর্ট খাত থেকে দুর্নীতি করে বিদেশে পাচার করা হয়েছে এবং ফ্যাসিস্ট সরকারের আমলা কামলা যারা ছিল তারা লুটে পুটে খেয়েছে। ঠিক এমনি ভাবে যদি আমরা গ্যাস ক্ষেত্রে হাত দেই, এমনি ভাবে যদি আমরা বিদ্যুতে হাত দেই, এমনি ভাবে যদি আমরা সড়ক পথে হাত দেই, এমনি ভাবে যদি আমরা বিমানবন্দরগুলোতে হাত দেই, দেখবো এদেশের খেটে খাওয়া মানুষের হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে খেয়ে বিদেশে বেগমপাড়া তৈরি করেছে। আর পুলিশে বারবার ঠেঙায়, ফুটপাত থেকে উঠায়, বস্তির থেকে তাড়ায় আমার গরিব দুঃখী মেহনতি মানুষগুলো, যারা তরকারি বিক্রি করে, যারা রুটি বিক্রি করে, যারা কলা বিক্রি করে, জীবন ধারণ করে, জীবন পরিচালনা করে, বস্তিতে নিবৃত্ত পল্লীতে যারা এক রুম দেড় হাজার দুই হাজার টাকা ভাড়া দিয়ে যারা জীবন ধারণ করে, তাদের বস্তিতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়, ফুটপাত মুক্ত করা হয়। গরিব দুঃখী মানুষের এই অধিকার কেড়ে নেওয়ার সুযোগ কোন রাষ্ট্রের নেই, কোন সংবিধানেরও নেই। কিন্তু আমরা বারবার দেখছি এই জুলুম করা হচ্ছে আমার এই গরিব দুঃখী মেহনতি মানুষগুলোর উপরে। কিন্তু যারা আমলা কামলা এমপি মন্ত্রী হয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, তাদেরকে এখনো জামাই আদরে হাত করা বিহীন কেন তাদেরকে কোর্টে উঠানো হয়, এটা আমাদের প্রশ্ন থেকে যায়। গত কয়েক বছর আগে দেখেছি আল্লামা মামুনুল হক সহ যত বড় বড় ওলামায়ে কেরামদেরকে গ্রেফতার করা হয়েছে বিনা অপরাধে, তাদেরকে হেলমেট দিয়ে হাত করা ডান্ডা বেরি পরিয়ে মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়েছে। কিন্তু আজকে ফ্যাসিস্ট সরকারের এই চোর গুন্ডা বাটপারদেরকে এখন জামাই আদরে কোর্টে উঠানো হয়, এই চিত্র এদেশের মানুষ আর দেখতে চায় না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই এদেশে আরো দশ বছর আগের থেকে নির্বাচনের আমূল পরিবর্তনের জন্য, আমূল সংস্কারের জন্য একটি দাবি উত্থাপন করেছে। আপনাদের অবশ্যই জানা রয়েছে PR পদ্ধতি নির্বাচন। আমরা সেই PR পদ্ধতি নির্বাচন চাই, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করার জন্য যে কমিশন গঠন করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সেই কমিশনের সাথে সাক্ষাৎ করেও আমরা আমাদের প্রস্তাবনা দিয়েছি আগামী নির্বাচন PR পদ্ধতিতে করার জন্য। কারণ আগামী নির্বাচন যদি PR পদ্ধতিতে হয় তাহলে এদেশের রাজনৈতিক সহিংসতা একেবারে বন্ধ হয়ে যাবে। আপনারা চান কিনা?
কারণ রাজনীতির মাধ্যমে এক মায়ের সন্তান খুন হয়ে যাক, আরেক মায়ের সন্তান অপরাধী হয়ে ফাঁসির কাস্টে ঝুলুক, এই দৃশ্য আমরা আর দেখতে চাই না। টেন্ডারবাজ, কালোবাজারি, চান্দাবাজ, এরা আগামী দিনের রাজনীতিতে কোনোভাবে অংশগ্রহণ করুক, এরা এদেশের ছাত্র জনতা দাবি করে না। কারণ এদের প্রতিস্থাপনের জন্য, এদের পুনর্বাসনের জন্য জুলাই বিপ্লব সংগঠন হয় নাই। অতএব আগামী নির্বাচন আমরা PR পদ্ধতি চাই এবং এই দাবি এখন মাঠে ময়দানে স্লোগানে মিছিলে ওয়ার্ড মহল্লায় পাড়া ইউনিটে উঠায় দিতে হবে। কারণ আমরা দেখেছি এই PR পদ্ধতির যদি নির্বাচন হয় তাহলে আমাদের কি কি জাতীয় উপকার রয়েছে। এক নম্বর, PR পদ্ধতি যদি নির্বাচন হয় প্রত্যেক মানুষের প্রত্যেকটা ভোটারের মূল্যায়ন হবে। কারণ যদি গণতান্ত্রিক যে পদ্ধতি রয়েছে, বর্তমানে যে প্রচলিত পদ্ধতি রয়েছে, এই পদ্ধতি যদি নির্বাচন হয় তাহলে বিজয়ী প্রার্থী তেত্রিশ বা তিরিশ সাতচল্লিশ যাই পাক, এই আংশিক ভোট নিয়ে যে বিজয় হয় শুধু তার ভোটটা গণনায় আসে, মূল্যায়ন হয় এবং তারা নির্বাচিত হয়ে বাকি সত্তর পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট মানুষের উপরে শোষণ করে, জুলুম করে, নির্যাতন করে। আমরা তাদের ব্যাপারে কিছুই বলতে পারি না, কারণ তারা হচ্ছে বিজয়ী দল, সংসদীয় দল, সংসদের সদস্য ইত্যাদি ইত্যাদি। আর যদি PR পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এক নয় এক শতাংশ ভোট পেয়েও যদি কেউ বিজয়ী হয় তার প্রত্যেকটা ভোট গণনা হবে এবং তখন তেত্রিশ আর সাতষট্টি ষাট ভাগ ষাট শতাংশ ভোটের কোনো হিসাব থাকে না, তখন প্রত্যেকটা ভোটে মূল্যায়িত হয়। দুই নাম্বার, PR পদ্ধতি যদি নির্বাচন হয় পেশি শক্তি, কালোবাজারি, অর্থ, অস্ত্র দিয়ে যে হুমকি দেওয়া হয়, যে তাণ্ডব লীলা চালানো হয়, যে দানবীয় শক্তি প্রদর্শন করা হয় এবং নির্বাচনকালীন সময়ে জনসাধারণের মধ্যে, ভোটারদের মধ্যে, নারীদের মধ্যে, যুবকদের মধ্যে যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয় হল দখলের, মাঠ দখলের, ফুটপাত দখলের, বাজার দখলের, ঘাট দখলের, তখন আর এই দখলদারিত্বের রাজনীতি থাকে না। এবং কালো অর্থের যে চালান, চোরা কারবারিদের যে অর্থের যে ট্রানজেকশন হয়, PR পদ্ধতিতে নির্বাচন হলে সেই ট্রানজেকশন বন্ধ হয়ে যাবে। এই জন্য ভাই ও বন্ধুগণ, আমরা যারা ঢাকায় বসবাস করছি, আমরা সচেতন নাগরিক, আমরা আশা প্রকাশ করি যে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন সংস্কার কমিশন গঠন করেছে, সেই কমিশনের মাধ্যমে আগামী নির্বাচন জাতীয় নির্বাচন হবে PR পদ্ধতিতে। তাহলে এদেশের প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার এবং জাতীয় যে সুযোগ সুবিধা সেটা সে ভোগ করতে পারবে। কারণ তাহলে এই দেশের নাগরিকরা ভোট দিয়ে আনন্দ পাবে, সুযোগ সুবিধা পাবে, রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা সে ভোগ করবে। কারণ এই নাগরিকদের ট্যাক্সের পয়সা দিয়ে নির্বাচন হয়, রাষ্ট্র পরিচালনা হয়, কিন্তু কিছু নাগরিক সুযোগ সুবিধা পায় আর বাকিরা জুলুমের শিকার হয়। আগামী দিনে এই চিত্র আমরা আর দেখতে চাই না। এই জন্য আজকের এই ওয়ার্ড গণসমাবেশ থেকেও আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আগামী জাতীয় নির্বাচন হবে PR পদ্ধতিতে। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।